আয় ছেলেরা আয় মেয়েরা স্কুলেতে যাই, আয় ছেলেরা আয় মেয়েরা স্কুলেতে যাই, লেখাপড়া শিখে সুন্দর জীবনটা সাজাই, লেখাপড়া শিখে সুন্দর জীবনটা সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
সুশিক্ষাই জাতির মেরুদণ্ড।
সভ্যতা, ন্যায়, একতা।
শিক্ষা, শান্তি, প্রগতি।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, জেনারেল শিক্ষা, কারিগরি শিক্ষা ও ইসলামী শিক্ষার অপূর্ব সমন্বয়ে পরিচালিত
Uttarara M F mastermind kindergarten and high স্কুলে
নতুন শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা শাখা ও ভোকেশনাল শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আপনার সন্তানকে একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে তুলতে আমাদের রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত এক ঝাঁক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা।
আমরা কঠোর নই, মাতৃপিতৃ আচরণে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে অতি যত্ন সহকারে লেখাপড়া বুঝিয়ে শিখিয়ে থাকি।
লেখাপড়ায় অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ কেয়ার চালু করে অতি অল্প সময়ে সম শিক্ষার্থী হিসেবে গড়ে তোলা হয়।
পঞ্চম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিশেষ ব্যবস্থার মাধ্যমে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের উপযুক্ত করে গড়ে তোলা হয়।
গরিব, এতিম ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়ে পড়ালেখার সুযোগ করে দেওয়া হয়।
বাংলা, ইংরেজি, গণিত শিক্ষার পাশাপাশি অভিজ্ঞ আরবি শিক্ষক দ্বারা নামাজ, হাদিস, মাসলা মাসাইল শিক্ষা দেওয়া হয়।
নিয়মিত ক্লাস টেস্ট পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই করে নামি দামি কলেজ ও ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার যোগ্য করে গড়ে তোলা হয়।
পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, পিটি প্যারেড, জাতীয় দিবস উদযাপন ও বিভিন্ন মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে প্রফুল্ল রেখে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। Uttar Ara M F mastermind kindergarten and high স্কুলে
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
Uttar Ara M F mastermind kindergarten and high school, Uttar Ara, Jiyanpur, Daulatpur, Manikganj,
mobile number zero one six one six zero double seven nine double five.
অথবা zero one eight double three five six four double six seven.
ভর্তি শুরু পহেলা ডিসেম্বর থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে।
সন্তান আপনার, সুশিক্ষার শিক্ষিত করার দায়িত্ব আমাদের।
যুগ উপযোগী শিক্ষাদানে অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান Uttarara M F mastermind kindergarten and high school.
শিশুদের মেধা বিকাশে এক অনন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠান।